ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে বা ব্যাংক থেকে টাকা তুলতে গিয়ে দেখতেছেন যে ব্যাংক বন্ধ, আবার ঘুরে ফিরে বাসায় আসতে হচ্ছে। ঈদের ছুটির পর ব্যাংক কতদিন বন্ধ আর কত তারিখ থেকেই বা ব্যাংক খুলবে আপনাদেরকে জানিয়ে দেই। সরকারি আদেশ বিবেচনায় পাঁচই জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু ব্যাংকগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। দশই জুন পর্যন্ত দেশের ব্যাংকগুলো কিন্তু বন্ধ থাকছে সরকারি ছুটি বিবেচনায়। এর পরবর্তীতে নির্বাহী আদেশে আরও কয়েকদিন কিন্তু দেশের ব্যাংকগুলো এবং বিভিন্ন সরকারি অফিস আদালত কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে, যার ফলশ্রুতিতে ঈদের ছুটি কিন্তু একটা দীর্ঘতর পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তো সেক্ষেত্রে পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু দেশের একষট্টিটা ব্যাংক খোলা থাকবে এবং সকল ব্যাংকের সকল শাখার মাধ্যমে লেনদেন করতে পারবেন। যদিও এগারোই এবং বারোই জুন দেশের কিছু কিছু ব্যাংকের কয়েকটি শাখা খোলা থাকবে, সব শাখা কিন্তু খোলা থাকবে না, আর সকল শাখায় কিন্তু লেনদেনও করতে পারবেন না। আপনারা হয়তোবা বিভিন্ন ব্যাংকের অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে এই বিষয়টা উপলক্ষ করতে পেরেছেন। তো এই বিষয়টা আমি আপনাদের সামনে স্পষ্ট করে দিলাম।